আবারও Agartala রেল স্টেশন থেকে পাকড়াও দুই পাচারকারী সহ গাঁজা। জিআরপি থানা এবং আরপিএফ টিএসআর মিলে Agartala রেল স্টেশনে দুইজনকে গ্রেপ্তার করল। তাদের কাছ থেকে উদ্ধার করেছে পুলিশ মোট 22 কেজি গাঁজা। অন্যান্য দিনের মতোই Agartala রেল স্টেশনের পার্সেল গেটে তল্লাশি জারি রেখেছিল রেল পুলিশ। Agartala শিলচর এক্সপ্রেস যাবার জন্য দুই যুবক পার্সেল গেট দিয়ে প্রবেশ করছিল। এই গেটে মূলত জিনিসপত্র আসে। দুই যুবক পার্সেল গেট দিয়ে প্রবেশ করতেই পুলিশের সন্দেহ জাগে। এরপরেই দুই যুবকের ব্যাগে তল্লাশি চালিয়ে 22 কেজি গাঁজা উদ্ধার করে। এই গাঁজার বাজার মূল্য প্রায় 1,10,000 টাকা হবে।
অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুজন লোক তারা সম্ভবত নার্কোটিক্স কোনো কিছু নিয়ে যেতে পারে। Agartala শিলচর এক্সপ্রেস আমাদের একটা আজকে ছিল। তো সেই সুবাদে আমরা জিআরপিএফ, আমাদের যা গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে একটা অ্যাম্বুশের মতো বসি। আমরা entrance gate plus parcel gate, যা আমাদের লোডিং আনলোডিং হয় এখানে সব জায়গাতেই। তারপর আমরা দেখলাম দুজন লোক পার্সেল অফিস দিয়ে আসছিল, তাদের সঙ্গে দুটো পিট্টু ব্যাগ ছিল। তো আমাদের সাসপেক্ট হয় যে ওরাই অত হবে। তারপর আমরা <clears throat> ওদেরকে ডিটেন করি এবং দেখলাম যে সেলোটেপ পেঁচানো গাঁজা ভর্তি প্যাকেট। তো তারপর আমরা যথারীতি এনডিপিএস এর অ্যাক্ট রুল অনুসারে যা করণীয় আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং ওনারাও আসেন। তারপর তাদের চেক করে দেখা গেল যে হ্যাঁ, এগুলি শুকনো গাঁজা এবং আমাদের যে এখানে পার্সেল অফিস আছে ওখানে ওজন করে দেখা গেল টোটাল 22 কেজি গাঁজা, 23 প্যাকেট। তো এদের মধ্যে একজন হলেন বিহারি আর আরেকজন হলেন সোনামুড়া বাড়ি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে। যিনি বিহারি ওনার কুন্দন রায়, 27 বছর, <clears throat> ওনার বাড়ি বিহার। আর আরেকজন হচ্ছেন মফিজ মিয়া, 25 বছর, ওনার বাড়ি বরপাথর, সোনামুড়া থানার আন্ডারে। তো আগামীকাল আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব পুলিশ রিমান্ড।
ধৃত দুই যুবকের নাম মাফিজ মিয়া, বাড়ি বরপাথরি, নন্দন রায়, বাড়ি বিহার। বৃহস্পতিবার তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে। লোকসভা নির্বাচনের মুখে একের পর এক রেল স্টেশনে গাঁজা উদ্ধার হচ্ছে। পাচারকারীরা এখন রেলকেই পাচার বাণিজ্যের করিডোর হিসেবে বেছে নিয়েছে। তবে এই বিশাল পরিমাণ গাঁজা কোথা থেকে আসছে, তার উৎস পুলিশ আধিকারিকদের কেউ বের করতে পারছে না। হয়তো এই কাজে পুলিশের কিছুটা হলেও গাফিলতি রয়েছে। Bureau report, News Prime Tripura.